শপথ নিলেন আওয়ামী লীগের নবনির্বাচিত সংসদ সদস্যরা।
মাননীয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের আন্তরিক এখন আপনাদের শপথ বাক্য পাঠ করানো হবে।
জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী বুধবার ১০ জানুয়ারি ২০২৪ সকালে জাতীয় সংসদ ভবনের শপথ কক্ষে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করান।
আপনারা অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার অনুরোধ করছি এবং সকলেই আমি কথাটির পরে নিজেদের নাম বলবেন এবং আমার পরপর পড়বেন। ধন্যবাদ। আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম সংসদ সদস্য রূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না। শপথ গ্রহণ।
মাননীয় প্রধানমন্ত্রী প্রস্থান না করা পর্যন্ত প্রত্যেক মাননীয় সংসদ সদস্যকে।